খুবই আফসোস হচ্ছে নিজের প্রতি নিজের, কারণ আরও কয়েকটা মাটির পাতিল কেন যে নিলাম না। এই মাটির পাতিলে রান্না এতটা মজার হবে যেটা আমি চিন্তাই করিনি, আর রান্নাও খুব দ্রুত হয়ে যায়। যাই হোক, ঈদের আগে ঝটপট কিছু প্রয়োজনীয় বাজার গুছিয়ে রান্না বান্না করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের বিচি কীভাবে দ্রুত পরিষ্কার করা যায় সেই টেকনিক কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিব। আর আজকে মাটির পাতিলে রান্নার নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যতই বাজারে যেতে হাজব্যান্ডকে বলি একেবারে অল্প পরিমাণে বাজার নিয়ে আসবে, কারণ ফ্রিজে একেবারেই জায়গা নেই, তার মধ্যে সামনে ঈদ, তারপরও সে তার মতো করে বাজার নিয়ে আসে। আসলে যতই বলি সে আমার কোনো কথাই শুনে না। যাই হোক, বাজার গুছিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে বেশ কিছু পরিমাণে সবজি আনা হয়েছে। আর ওই যে আমার হাজব্যান্ড বাজারে গেলে ফাঁকা পেঁপে, বাঙ্গি, হুঁট এগুলো না এনে সে থাকতেই পারে না। এক সময় আমি এগুলার একেবারে গ্রানই নিতে পারতাম না, তার সাথে থেকে থেকে এখন এগুলো খাওয়া আমি শিখেই গেছি, কারণ এগুলো খুব মজা করে জুস করে নিলে খেতে ভালোই লাগে আর খুব সুন্দর গ্রান বের হচ্ছিল। যাই হোক, এই সবজি ফলগুলো গুছিয়ে আমি রেখে দিচ্ছি। সাথে কিন্তু কিছু মাছ মুরগিও আনা হয়েছে। আর এই যে দেখুন বিশাল বড় একটা মুরগি আনা হয়েছে, যেটা ঈদের দিন সকালে রান্নার প্ল্যান করছি, জানি না রান্না করা হবে কি না। ঈদের দিন থেকে কি করলাম বা কি রান্না করলাম, কিভাবে কাটাচ্ছি সেটা তো নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ আস্তে আস্তে সব শেয়ার করবো। আর এই যে এখানে অল্প পরিমাণে মাছ আনা হয়েছে, তেলাপিয়া মাছ আর কিছু চিংড়ি মাছ আনা হয়েছে, যেটা দু একদিনের মধ্যেই শেষ করতে হবে ওই পরিমাণে আনা হয়েছে। এখন আমি অফ ক্যামেরায় মাছগুলো কেটে নিয়েছি। আর সাথে কিন্তু একটা কাঁঠাল আনা হয়েছে, যেটা জিদনির বাবা নিজে খুলে নিচ্ছে। কাঁঠালটা খুবই নরম ছিল, তবে ভালোই মিষ্টি ছিল। দুজন মিলে বসে এখন কাঁঠাল খেয়ে নিয়েছি। যেহেতু একেবারে নরম ছিল, জিদনি একেবারে খায়নি, কারণ সে নরম কাঁঠাল পছন্দ করে না, শক্ত হলে একটু খেয়ে থাকে। আর এ তো এখানে তেলাপিয়া মাছ হলুদ মরিচ লবণ মেখে ভেজে নিচ্ছি। আর এই যে কাঁঠালের বিচিগুলো, এগুলো খোসা ছাড়িয়ে আমি রাতেই ভিজিয়ে রেখে দিয়েছি। এখন এভাবে একটু ঘষে নিলেই খুব সহজে লাল যে চামড়াটা আছে সেটা উঠে যাচ্ছে। এভাবে সবসময় আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে থাকি। রাতে ভিজিয়ে রাখার কারণে লাল চামড়াটা খুবই নরম হয়ে যায়, একটু ঘষা দিলেই কিন্তু উঠে যায়। এখানে তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। তেলাপিয়া মাছ এভাবে একেবারে মুচমুচে করে পেঁয়াজ দিয়ে ভাজা করলে জিদনির অনেক বেশি পছন্দের। এই তো এখানে পেঁয়াজ টমেটো ভেজে আমি টমেটো পেস্ট, কিছুটা পেঁয়াজ পেস্ট, আদা রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদ মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আসলে এগুলো অল্প সময় ভিডিও দেখিয়ে থাকি, তাই কষানোটা কম সময় দেখিয়ে অনেকে বলেন আমি মশলা কষাই না। এই তো ভালো করে কষিয়ে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে এখন মাখা মাখা হলেই নামিয়ে ফেলবো। আর এই যে কাঁঠালের বিচিগুলো একেবারে সাদা হয়ে গিয়েছে, আমি এখন এই ছোড়তা দিয়ে কেটে নিচ্ছি। এটাকে কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাঁঠালের বিচি এটা দিয়ে কাটতে আমার খুবই ভালো লাগে, মানে সুবিধা হয় আর কি। বটি দা এগুলো দিয়ে কিন্তু একেবারে কাটা যায় না। এখানে আজকে আমি ভ্যারাইটি সবজি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে। আর মাছটা তো ওই চুলা হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই তো মাটির পাতিলটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে তুলে নিয়েছি।
আর মাটির পাতিলে রান্নার অভিজ্ঞতা অনেকেই জানতে চাচ্ছেন। আসলে মাটির পাতিলে ভালোই লাগছে, তবে এই যে প্রথম দিকে পাতিলটা গরম হতে অনেক সময় লাগে, তবে গরম হলে আবার খুব দ্রুত রান্না হয়ে যায়। চুলার আঁচটা কমিয়ে রাখলেও খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। ভালো করে মশলা কষিয়ে মশলার সাথে চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে এই যে কিছুটা পানি দিয়েছি। পানিটা যখন কষানো হবে তারপর আমি সব সবজিগুলো দিয়ে দিব। এখানে ভ্যারাইটি সবজির মধ্যে নিয়েছি বরবটি, আলু, চিচিঙ্গা আর কাঁঠালের বিচি সব একসাথে ভালো করে ধুয়ে এখন দিয়ে দিয়েছি। আর এই যে মশলার মধ্যে ভালো করে সব কিছু আমি মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু কমানো আছে, কারণ পাতিলটা গরম হয়ে গিয়েছে। এখন ভালো করে সব কষিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে কিছুটা পানি দিচ্ছি, এই অল্প পানিতে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমার কাছে তো মাটির পাতিলে রান্না করে ভালোই লাগছে, তবে আফসোস করছি আরও কয়েকটা পাতিল কেন নিলাম না, যেহেতু এটা অনেক বড় সাইজের, অনেক বেশি করে রান্না করলে এই পাতিলটা প্রয়োজন হবে। যাই হোক, এরপর রান্না হয়ে গিয়েছে। জিদনির বাবা দুপুরে এসেছে, খুব দ্রুত ওকে খাবারটা দিচ্ছি, মানে গরম গরম খাবারই দিয়ে দিচ্ছি, ও আবার বাহিরে যাবে। অফ ক্যামেরা কিন্তু শাক ভাজা করে নিয়েছি, শাক ভাজি না হলে তো ওর একেবারেই চলে না। আজকে খাবার খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।